সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত হযরতগণ, আজকে আপনাদের মাঝখানে যে বিষয়টা এবং যে টপিকটা নিয়ে কথা বলবো, যে আপনারা জিনে আসর হওয়ার মূল কারণ কি এবং কি কি কারণে আপনারা জিনের আচর হতে পারেন, কি কি কারণ, কি কি লক্ষণ হলে আপনারা জিনের আচর হতে পারেন এবং আপনারা যাতে জিনে আচর অথবা জাদুতে আক্রান্ত না হন, এই কি বিষয়গুলো আপনারা পরিত্যাগ অথবা আপনারা এড়িয়ে চললে আপনারা এখান থেকে মুক্তি থাকবেন, এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে লক্ষণটা আপনার হযরত, যে আপনারা জিনে আক্রান্ত হওয়ার সবথেকে মূল যে কারণটা, নবীর সুন্নাহ অনুযায়ী না চলা, সুন্নাত আস্তে আস্তে ছেড়ে দেওয়া, এমনকি মাজনুন যে দোয়াগুলো আছে দোয়াগুলো না পড়া। যেরকম ধরেন না যে ঘরে প্রবেশের দোয়া, বাথরুমে যাওয়ার দোয়া আছে, সহবাসের দোয়া আছে, এবং কি সকাল সন্ধ্যা যে দোয়াগুলো আছে, এই দোয়াগুলো যখন আপনারা ছেড়ে দিবেন তখনই আপনারা জিনের শিকার হবেন। এবং কি আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আপনাকে যদি কোনো রকম চালানকৃত জিন্নাত পাঠিয়েও দেয় আপনার ক্ষতি করার জন্য, আপনারা অবশ্যই 100% আপনারা সেই জিন্নাতে আপনারা আক্রান্ত হয়ে যাবেন। তো আমরা সর্বপ্রথম চেষ্টা করব নবীর সুন্নাত তরিকা অনুযায়ী চলার জন্য, এবং কি সকাল সন্ধ্যা যে দোয়াগুলো আছে দোয়াগুলো পড়ার জন্য, এবং কি ঘরে প্রবেশের সময় অবশ্যই দোয়া পরে ঢুকবো, টয়লেটে বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়বো, সহবাসের যে নিয়ম আমরা দোয়া পরে সহবাস করবো ইনশাল্লাহ আশা করা যায়। তাহলে আর কোনো রকম আপনার টেনশন থাকবে না, কোনো রকম সমস্যা হবে না। আর যারা এই জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত, আপনারা যদিও এই ভুলগুলো করে ফেলছেন, আপনারা একবার শুধরে নেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আরও কয়েকটা লক্ষণ আছে, কয়েকটা কারণ আছে যেগুলা আপনারা কন্টিনিউ মানুষের মধ্যে হয়ে যায়, যার কারণে জিনের আচরটা এবং কি জিন্নাতেরা খুব সহজেই একটা মানুষকে অ্যাটাক করতে পারে। এর মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা উল্লেখযোগ্য হলো বদনজর ও হিংসা। এই দুটি জিনিস মানুষের শরীরে জিনদের প্রবেশের দরজা খুলে দেয়। বদনজর এমন একটা জিনিস আর হিংসা এমন একটা জিনিস যে মানুষ যদি কেউ আপনার দিকে বদনজরে তাকায় অথবা আপনি কারোর দিকে বদনজরে তাকান, অথবা একটা রাস্তার মধ্যে একটা মহিলা হাঁটে, মেয়ে হাঁটে যাচ্ছে, আপনি বদনজরে তার দিকে তাকালেন, কুদৃষ্টে তাকাইলেন, এই জিনিসগুলা আপনার খুব খারাপ। দ্বিতীয়ত হচ্ছে যে হিংসা। কোনো সময় বন্ধুগণ আপনারা হিংসা করবেন না। হিংসা আর বদনজর সবথেকে গুরুত্বপূর্ণ এই জিনিস দুইটাই হলো মানুষের জিনদের মানুষের ক্ষতি করার জন্য, মানুষের বডিতে প্রবেশ করার জন্য যথেষ্ট। মানুষকে কি করে করুক না, আপনাকে কি দেখার দরকার কি? আল্লাহ আপনাকে যতটুকু রাখছেন, আপনার কাছে যেইভাবে আছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। একটা জিনিস মনে রাখবেন, আপনার থেকে নিম্ন পজিশনে কত মানুষ আছে, আপনারা সবসময় কি নিচের দিকে তাকার চেষ্টা করুন, উপরে না। আমার উপরে কে কি করলো না করলো আমার দেখার দরকার নেই। আল্লাহ আমাকে কিভাবে রাখছে এটা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমার থেকে নিচে আরো অনেক মানুষ আছে, আপনার তার দিকে তাকিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, ইনশাআল্লাহ কোনো সময় হিংসা আপনার মনের মধ্যে আসবে না। দ্বিতীয়ত হচ্ছে দুশ্চিন্তা বেশি করা। কোনো একটা কারণ নিয়েই আপনারা দুশ্চিন্তা করবেন না। আল্লাহ যা করে সব থেকেই ভালো করে। আল্লাহ আপনার যা করে অবশ্যই আপনার ভালো করে। আপনার যে জিনিসটা নিয়ে আপনার টেনশনে আছেন, দুশ্চিন্তা করতেছেন, কোনো কারণ আছে? কোনো কারণ নেই। আপনার কোনো সময় কোনো একটা ছোট্ট বিষয় হোক, বড় বিষয় হোক, কোনো জিনিস কোনো সময় আপনারা চিন্তা করবেন না। চিন্তা করলে কি এটা ফয়সালা হবে? হবে না। যেটা হওয়ার সেটাই হবে। আপনি যদি ওভারে চিন্তা করেন, টেনশন করেন, রাত্রে না ঘুমান, তাহলে কোনো সময় এটা আপনাদের সমাধান হবে না। এটা আরও উল্টা কি আপনার ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। এইসব কারণে আপনারা জিন্নাতের শিকার মানে আক্রমণের শিকার হতে পারেন। তারপরে যে বিষয়টা হলো যৌন শক্তি একবার কমে যাওয়া। আপনার অনেকে যুবক ভাইয়েরা আছে, বোনেরা আছে, এখন বর্তমান যে যুগ জামানায় আমরা আসছি, ইউটিউবে আপনার মোবাইলটা যেরকম মানুষের জন্য ভালো, ফায়দাজনক, এবং কি আবার খারাপও, একটা মানুষকে খারাপ করার জন্য একটা মোবাইলে যথেষ্ট। যাই হোক, আমি যে বিষয় নিয়ে আপনার কথা বলতে যাচ্ছিলাম আমরা হয়তো বা বুঝতে পারছেন। একাধিক যৌন যদি আপনার যৌনতা দুর্বল হয়ে যায় তাহলেই কিন্তু আপনি জিনে আক্রান্ত হতে পারেন। তারপরে যে বিষয়টা হলো সীমাহীন রাগ। আপনার রাগের যদি কোনো মাত্রা না থাকে, অতিরিক্ত রাগান মানে নিজেকে কন্ট্রোল না করতে পারেন, প্রচুর রাগ, এই রাগ কিন্তু আপনার জিন্নাতের আক্রমণ হওয়ার চান্স আপনার বেশি থাকে। সবসময় যেন নিয়ন্ত্রণ রাখবেন, নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করবেন, কোনো সময় অতিরিক্ত রাগ দেখাবেন না এবং অতিরিক্ত রাগান্বিত হবেন না, এতে আপনার নিজের ক্ষতি।
রাগান্বিত হয়ে যেরকম আপনার একটা দুর্ঘটনা ঘটতে পারে, এবং কি আপনার জিন্নাতেরও আপনার উপরে অ্যাটাক করার চান্স বেশি থাকে, এই দুর্বলতার কারণে হতে পারে। এরপর কোনো ব্যক্তি শত্রুতা করে জিন চালান দিলেও কিন্তু আপনার জিনেও আপনি আক্রান্ত হতে পারেন, অথবা আপনার গ্রামের অথবা আপনার প্রতিবেশী যে কেউ আপনাকে যদি শত্রুতামি করে জিন চালান করে দেয়, তারপরও আপনি জিনের আক্রমণ হতে পারেন। এরপরে যে বিষয়টা হচ্ছে নিজের হিসাব না করে কোনো জিনের রোগীর চিকিৎসা করা। দেখা গেছে আপনি কিছু আয়াত পারেন, জিনকে কিভাবে শাস্তি দিতে হয়, জিনকে কিভাবে বন্দি করতে হয়, অথবা জিনকে কিভাবে ডাকতে হয়, এই জিনিসগুলো আপনি পারেন, কিন্তু আপনার হেসান নেই। দ্বিতীয়, তারপর আরেকটা যে বিষয়টা, যে অনেকেই গ্রাম অঞ্চলে দেখা যায় যে আপনার জিনে ব্যক্তি আক্রান্ত হয়ে গেছে, আমি কোরআনে কিছু আয়াত পারি, আমি তেলাওয়াত করে ফু দিচ্ছি, এতে কিন্তু দেখা যাচ্ছে উল্টা আপনি জিনের রুগীকে সুস্থ করতে গেছেন, উল্টা আপনি নিজেই বিপদে পড়ে যাবেন। অতএব অবশ্যই আপনাকে আগে হেসার করে নিতে হবে। হেসার কিভাবে করবেন এই বিষয়ে আমাদের ভিডিও দেওয়া আছে। নিজে পরিপূর্ণ প্রোটেকশন নিয়ে নিজের হেফাজত করে এরপরে আপনি আরেকজনের চিকিৎসা করতে পারবেন। এই জিনিসগুলো অবশ্যই সবাই মাথায় রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে রুকাইয়া সম্পর্কে কিছু না জেনে জিনকে বশ করতে চাইলেও আপনি জিনের আক্রমণ হতে পারেন। আপনি জিন সম্বন্ধে কোনো আইডিয়া নেই, অথবা জিনকে আপনি বশ করার বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখে আপনি জিনকে বশ করতে যাচ্ছেন, অথবা জিন বশ করার আমল করতেছেন, অথচ আপনি জানেন না যে এই আমলটা করলে আমার কি ক্ষতি হতে পারে এবং কি উপকার হতে পারে। জাস্ট খালি আপনি ভিডিও দেখে আপনি আমল করতেছেন। এরকম অনেকেই আছে যে আমাকে ফোন দিয়ে বলতেছে, হযরত আমি পরি সাধনা করতে যাচ্ছি, জিন সাধনা করতে যাচ্ছি। তো হযরত খালি সাধনা করলে তো না, সাধনার মধ্যে যে গোপনীয়তা সেগুলো তো ইউটিউবে কেউ বলে না। যার কারণে আপনারা সবাই যে কোনো একজন অভিজ্ঞ মোতাব্বিরের কাছে কোর্স করে যোগাযোগ করে আপনারা যদি আমল করেন করবেন, কিন্তু নিজে নিজে পাকনামি করে যদি কোনো কিছু আমল করেন অথবা কোনো জিনের সাধনা করার চেষ্টা করেন, অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যেগুলা যে বিষয়গুলো বলা হলো হযরত, আপনারা এই জিনিসগুলা মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনারা এগুলা যদি মেনটেন করে চলতে পারেন, আশা করি আল্লাহর কাছে আশা করি ইনশাআল্লাহ আপনারা মৃত্যুর আগ পর্যন্ত কোনো সময় জিনের হাতে অথবা জাদুতে কোনো সময় আপনারা আক্রান্ত হবে না ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।